সাব্রুম আদালতে আরেকটি মামলায় এবার অভিযুক্ত সৈকত তলাপাত্রকে তোলা হয়েছে। দক্ষিণ ত্রিপুরা জেলা মনুবাজার থানায় মামলা নম্বর চৌত্রিশ দু হাজার তেইশ গত ত্রিশে নভেম্বর দু হাজার তেইশ সালে মামলাটি রুজু করা হয়। আজ সাব্রুম আদালতের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ফার্স্ট ক্লাসের এজলাসে অভিযুক্ত সৈকত তলাপাত্রকে তোলা হয়। কি রয়েছে বিস্তারিত শুনুন।
থ্রি শুনানির জন্য ছিল। উক্ত মামলায় অভিযোগকারী শ্রী ধনঞ্জয় ত্রিপুরা, ওনার ঠিকানা শাকবাড়ি। বিগত দুই হাজার তেইশ সালে সোশ্যাল মিডিয়াতে উস্কানিমূলক বক্তব্য রাখার জন্য ধনঞ্জয় ত্রিপুরা সৈকত তলাপাত্রের বিরুদ্ধে একটি মামলা করেন। উক্ত মামলা ধারা ছিল ভারতীয় ন্যায় সংহিতা one fifty three A, one fifty three B, five zero four, five zero five, five zero six এবং এসসি এসটি।
আপনারা শুনলেন। এবং গত ষোলোই জুন দু হাজার তেইশ সালে সাইবার স্পেসে ঘৃণাত্মক ও উস্কানিমূলক মন্তব্য প্রকাশের অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। এই বিষয়ে মনুবাজার থানায় অভিযোগ দায়ের করেন শাকবাড়ি এলাকার ধনঞ্জয় ত্রিপুরা নামের এক ব্যক্তি। পরবর্তী সময় ত্রিশে নভেম্বর বিকেল নাগাদই লিখিত আকারে অভিযোগ জমা পড়ে। এরপর দিন অর্থাৎ পয়লা ডিসেম্বর দু হাজার তেইশ সালে মনুবাজার থানায় পুলিশ সাব্রুম মহকুমা আদালতে রিপোর্ট দাখিল করে। তারই ভিত্তিতে আজকে তাকে সেই আদালতে তোলা হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।